আসসালামু আলাইকুম সবাইকে, রামাদান মোবারক। এই ব্লগটি হচ্ছে আমার শপিং ব্লগ। আর শপিং ডে ফোরে আমি গিয়েছিলাম চট্টগ্রামের সবচেয়ে সুন্দর শপিং মল বালি আর্কেড। যেহেতু অনেক সুন্দর অ্যান্ড অনেক বড় শপিং মল, মানুষের দেখেন কি ভিড়। এত ভিড় জানলে আমি একটু সকাল করেই যেতাম। আমি যখন গিয়েছিলাম তখন প্রায় রাত দশটা, যত রাত হচ্ছিল তত ভিড় বাড়ছিল। আর দেখেন একদম দাঁড়ানোর জায়গাও ছিল না। আর আমি প্রথমে ফার্স্ট ফ্লোরটা ভিজিট করি। এটা পুরাটাই হচ্ছে মেয়েদের সেকশন, যেখানে আপনারা কসমেটিক্স আইটেম থেকে শুরু করে অ্যান্ড ছোট ছোট বেবিদের কিছু কালেকশানও পেয়ে যাবেন। তারপর আমার যে জিনিসটা খুব চোখে পড়ে সেটা হচ্ছে কিউট কিউট বেবি ড্রেস, যেগুলো মেয়েদের। তো আমি আরাদের জন্য খুঁজছিলাম, বাট ওখানে ছেলেদের কোনো কালেকশানই ছিল না। আর এই তো এখানে জুয়েলারি শপটা নতুন ওপেন হয়েছে, অনেক সুন্দর ছোটোখাটোর মধ্যে। তাছাড়াও আরও একটি নতুন শপ আজকে চোখে পড়লো, যেখানে আপনারা তসবি থেকে শুরু করে আতর সবই পেয়ে যাবেন। এরপর আমি থার্ড ফ্লোরটা ভিজিট করি। দেন এখানে ড্রেসগুলো আমার একটু ভালো লেগেছিল, বাট একদমই কেনার অবস্থায় ছিলাম না। এত বেশি গরম লাগছিল, মানুষের এত বেশি ভিড় ছিল, তার মধ্যে কি কিনবো বুঝে উঠতে পারছি না। একটা দেখলে একটা পছন্দ হচ্ছিল না। এত মানুষের মধ্যে ধাক্কাধাক্কি করে কি আর শপিং করা যায়, আপনারাই বলেন। তারপরেও তো শপিং করতে হবে, ঈদ মানে তো ভিড় আর আনন্দ। যাই হোক, এখানে একটা ড্রেস পছন্দ হয়েছিল, বাট দামে হচ্ছিল না। এরপর আমি আরেকটা শপে চলে গেলাম। আগানোরগুলো তো অনেক আগের কালেকশন, তারপরও পরতে অনেক আরাম, এই জন্য দেখছিলাম, বাট কালারটা পছন্দ হয় নাই, একদম ক্যাটক্যাটা কালার। এরপর এই টু পিসগুলো দেখছিলাম, যদিও কাপড়গুলো একদম গরমের জন্য আরাম হবে না, তাই আবার রেখে দিলাম। দেন একটা ড্রেস তো ঈদের জন্য কিনে ফেলেছি, সেকেন্ড ড্রেস এটা আমার। আর এই তো দেখেন আমার আসলে মানুষজনকে দেখে মাথা ঘুরে যাচ্ছিল, কিভাবে নিচে উঠবো নামবো বুঝতেছিলাম না, এত মানুষের ভিড়, দেখেন না আমার অবস্থাই ছিল না। এরপরে শপিং করতে করতে ক্ষুধা লেগে যায়। দেন হচ্ছে আমরা এখন ফোর্থ ফ্লোরে চলে যাব, যেটা পুরাটাই হচ্ছে ছেলেদের জোন। আর এখানে হচ্ছে দেখেন ফিফথ ফ্লোরে সব হচ্ছে মোবাইল অ্যাক্সেসরিজ। এরপর সিক্সথ ফ্লোরে চলে যাই খেতে, কারণ প্রচুর ক্ষুধা লেগে গিয়েছিল। আর আকিবের মানে কোনো পাঞ্জাবি পছন্দ হয় নাই। দেন হচ্ছে আমরা পরের দিন আকিবের জন্য আর আরাদের জন্য শপিংটা করব। আমার আবার ফার্স্ট ফ্লোরে একটু কাজ ছিল, দেন এটা শেষ করে আমি আবার সিক্স ফ্লোরে চলে যাই। এখন প্রচুর ক্ষুধা লেগেছে, খেতে হবে। ফার্স্ট কথা হচ্ছে যে খেতে হবে, তাই না? আর এখানে হচ্ছে আকিব আমার পছন্দের কিছু খাবার অর্ডার দিয়েছিল, আর আমি আকিবের পছন্দের খাবার অর্ডার করছিলাম। একজন একজনেরটা করে নিচ্ছিলাম আর কি। আমার কাছে পিৎজা মানে ডমিনোজ, এটা তো আমার অনেক বেশি পছন্দ। আর বারকোডের পিৎজা আমার খেতে অনেক বেশি ভালো লাগে, তাই আমি দেরি না করে ডমিনোজে একটা পিৎজা অর্ডার করি। দেন আকিব আমার জন্য কি অর্ডার করেছে আপনাদেরকে একটু পরেই দেখাবো।
আর এখানে অর্ডার করে কিছুক্ষণ ওয়েট করতে হয়, কারণ তারা একদম সাথে সাথে মেক করে দেয়। যাই হোক, এই দেখেন খানার সেকশনটাতে কি ভিড়, কোথাও বসার জন্য জায়গা পাচ্ছি না। পরবর্তীতে এখানে একটু মানে ফাঁকা পেয়েছি দেখে বসে গিয়েছি। এরপর আমাদের ফুড চলে আসে। আর বালি আর্কেড গেলে আমার এই অন্থন স্যুপটা তো খেতেই হবে, মাস্ট। মানে অন্থন স্যুপ না খেলে আমি বালি আর্কেড থেকে আসবো না, আমার এমন একটা অবস্থা হয়। তাই আমি অন্থনা স্যুপ নিয়ে নিয়েছি, একদম ক্রিস্পি। আর অন্থনের সাথে স্যুপ খেতে তো সবার পছন্দ হয়। আর স্যুপগুলোর মধ্যে হচ্ছে অনেক কোয়ান্টিটি চিকেন দিয়েছিল, মাশরুম দিয়েছিল, তবে কোনো ধরনের চিংড়ি ছিল না। আর আমি তো মেক্সিকোর এই অন্থন স্যুপের অনেক বড় ফ্যান। ওরা আমাকে দেখলেই মানে ওরাই জানে আমি কি অর্ডার করব। যাই হোক, খেতে অনেক বেশি মজা লাগছিল, খিদা মুখে তো অনেক ভালো লাগছিল। এরপর একটু সসের মধ্যে ডুবিয়ে খাচ্ছি, তাও বেশ ভালো লাগছিল। দেন হচ্ছে আকিবের পিৎজা চলে আসে। এটা একদম আমরা মিডিয়াম সাইজ নিয়েছি, যেটার মধ্যে চারটা স্লাইস ছিল। এরপর আমার পছন্দের সিঙ্গারা চলে আসে। এখন দুইটা আমি খেয়ে দেখাবো যে কেমন লেগেছে আমার কাছে। আসলে এক একজনের পছন্দ এক এক রকম, কেন জানি না ডমিনোসের পিৎজা আমার অনেক পছন্দ। আর এছাড়াও বারকোডের পিৎজাও খেতে অনেক বেশি ভালো লাগে, বাট ডমিনোসটা আমার প্রথম পছন্দ, তাই সবসময় আমি ডমিনোসের পিৎজাই অর্ডার করে থাকি। দেন হচ্ছে এখানে আমি সিঙ্গারাটাকে একদম সসের মধ্যে ডুবিয়ে খাচ্ছিলাম, গরম গরম সিঙ্গারা। আর গরম গরম সিঙ্গারা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। এরপর আকিব জুতা কিনতে গিয়েছিল, আর এখানে চলছিল raffle draw. Thanks for watching everyone, bye.